সন্ধ্যা হলে কেন এত ক্ষুধা লাগে আমি নিজেও জানি না, আর পাগলের মতো রেস্টুরেন্টে যেয়ে একদম ইচ্ছে মতো খাবার খেয়ে আসি। তো আজকে কি কি মজার খাবার খেলাম, আশা করি তোমাদের ভিডিও অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্টে যাব, কিন্তু হচ্ছে এখানে রাস্তাটা এত বাজে থাকে, সবসময় জ্যাম থাকে, এই জন্য অনেক প্ল্যান করেও দেখা যায় অনেক সময় যাওয়া হয় না। তো ফাইনালি ওই দিন হচ্ছে প্ল্যান করলাম, তারপর হচ্ছে চলে গেলাম। আসলে হুটহাট প্ল্যান না করলে কোনো জায়গায় যাওয়া হয় না। এটা হচ্ছে আমার বাসা থেকে খুব কাছে, তারপরেও হচ্ছে দেখা যায় যে যাওয়া হয় না। ওইদিকে রাস্তাটা হচ্ছে ড্যামরার ওইদিকে, তো মানে বনশ্রীর পরে যেই মেরাদিয়া হাটটা, আর অনেক জ্যাম থাকে। তো যাই হোক, এরপরে ঢোকার পরে এই কুকুরটাকে দেখে আমার এত ভালো লাগছে, ও হচ্ছে আদর খাচ্ছে বসে বসে, এত কিউট। আমার কুকুর বিড়াল দেখতে অনেক ভালো লাগে, কিন্তু আমি পালতে পারি না, মানে মনে হয় আমার ভয় লাগে এই জন্য আর কি। তো যাই হোক, এখানে অনেক ধরনের স্পেস ছিল, বসে বসে সুন্দর সুন্দর ছবি তোলা যাবে, দোলনা ছিল উপরে নিচে। তো ফার্স্টে আমরা উপরে চলে আসছি। মূলত এটা তিন তলার মতো আর কি, তিনটা রুফটপ, একটা হচ্ছে নিচে, আর একটা হচ্ছে নিচে ওপেন প্লেস আছে, আর একটা হচ্ছে উপরে, আর এটা হচ্ছে সেকেন্ড, তারপর উপরে আরেকটা থার্ড আসছে। তো এইখানে হচ্ছে সুইমিং পুলটা আছে। তোমরা মেবি হচ্ছে গেলে তাদের পেজে নক দিলে অনেক ধরনের প্যাকেজ আছে, সুইমিং প্লাস হচ্ছে খাবার বা মানে প্লাটার সিস্টেম। তো এটা 600 না 700 টাকা। তো আড্ডা দেওয়ার মতো হচ্ছে বেস্ট একটা প্লেস, যারা অনেক বড় রুফটপ এরকম প্লেস চাচ্ছ যে ফ্রেন্ডরা মিলে বা ফ্যামিলি নিয়ে অনেকক্ষণ আড্ডা দিবা, তারা কিন্তু এখানে যেতে পারো। আর রুফটপে হচ্ছে শুধু বারবিকিউ তোমরা অর্ডার করতে পারবা, আর নিচে যে তাদের রেস্টুরেন্ট ওইখানে তাদের সব ধরনের খাবার অ্যাভেলেবেল। তো যাই হোক, আমরা হচ্ছে রুফটপে উঠে একটু ছবি টবি নিলাম, ভিডিও নিলাম, কারণ হচ্ছে পরে তো খাবার খাবো, আর অনেক গরম লাগতেছিল। পরে ফাইনালি হচ্ছে ভিতরে চলে আসছি, এখানে যেহেতু এসি আছে, তো এখান থেকে খাবার অর্ডার করলাম। ওদের এই ফিশ অ্যান্ড চিপস প্লাটারটা অর্ডার করেছি, এটা 500 কত টাকা যেন ছিল। আর সাথে চাউমিনটা অর্ডার করেছিলাম, চাউমিনটার প্রাইস নিয়েছিল 540 টাকা। তো যাই হোক, খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু সব থেকে মজা লেগেছে আমার ফিশ অ্যান্ড চিপস এই প্লাটারটা। তোমরা গেলে এটা ডেফিনেটলি ট্রাই করতে পারো, এটা আমি হাইলি রেকমেন্ড করবো, এটা অনেক মজা, আশা করি সবার টেস্ট বাডের সাথে যাবে। আর সাথে একটা মিন্ট লেমনেড নিয়েছিলাম, লেমনেডটার প্রাইসও বেশি, প্রাইস একটু মোটামুটি বেশি, এত কমও না আবার খুব বেশিও না, কিন্তু মোটামুটি টাইপের আর কি। তো লেমনেডটার প্রাইস আমার কাছে মনে হলো যে অন্যান্য খাবার থেকে ড্রিঙ্কসের প্রাইস বেশি। লেমনেডটা তোমার 200 কত টাকা যেন নিয়েছিল। আর চাউমিনটা মোটামুটি লেগেছে, প্রাইস হিসাবে চাউমিনটা আমার খুব বেশি জমে নেয় আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে খাওয়া দাওয়া করার পর এখানে নর্মাল যে কোক বা পেপসি থাকে ওইটা একটা অর্ডার করছি, মনে হচ্ছিল যে না একটু ড্রিঙ্কস খেতে হবে, তো এই জন্য আর কি অর্ডার করা। তারপর নিচে চলে আসছি, আর আমার ফোনের ক্যামেরার হচ্ছে মানে আমার ফোনও বন্ধ হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে একটু ভিডিও টিডিও নিলাম। এই দোলনাটা অনেক সুন্দর, উপর নিচ সব জায়গায় অনেক সুন্দর করে ডেকোরেশন করা, তোমরা গেলে ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। আসলে মন ভালো করার মতো একটা প্লেস, তোমরা চাইলে যেতে পারো। আর খাবারের প্রাইসও মোটামুটি রিজনেবল, খাবারও মজা। এটা ছিল তার পরের দিন। ওই দিন হচ্ছে একটু আমরা তিন বোন মিলে বসুন্ধরা সিটিতে গিয়েছি, আমাদের একটা শ্যুট ছিল, তো ওইটার জন্যই মূলত যাওয়া। তো আমার বোনরা আসছিল, ওদের নিয়ে গিয়েছিলাম। তারপর মোটামুটি কাজটা শেষ করে তারপর বাসায় চলে আসছি। সন্ধ্যার দিকে ভাবছি যে কোথাও যে একটু খাওয়া দাওয়া করি। আসলে প্রচুর খাই আমরা, প্রচুর বাহিরের রেস্টুরেন্টে খাই। আমি রেসিপি দিয়ে দেখে অনেক সময় শেয়ার করি না, তো মাঝে মাঝে ভাবি যে 2-3 দিন একটা একসাথেই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমাদেরকে খাওয়া দেখাতে দেখাতে পাগল বানায় ফেলবো। ওই দিন হচ্ছে এখান থেকে না অটোগ্রাফ ক্যাফে, এটা বনশ্রীতে সবাই চিনো মোটামুটি, খুব ভালো একটা ক্যাফে। আর হচ্ছে ওদের ডেকোরেশনটা আমার কাছে মোটামুটি ভালো লাগে। এটা লাইভ মিউজিক মানে অটোগ্রাফ ক্যাফে, মানে বসে থাকবা, তোমার হচ্ছে লাইভ মিউজিকটা এনজয় করতে পারবা। এখান থেকে চাউমিনটা অর্ডার করছিলাম, এদের চাউমিনটা অনেক মজার ছিল, তোমরা গেলে ওদের চাউমিনটা নিতে পারো। 450 টাকার মতো ছিল চাউমিনের প্রাইস। তারপর হচ্ছে এটা ছিল তারপরের দিন, আমার ফ্রেন্ড আমরা সবাই মিলে একটু হচ্ছে আড্ডা দিব। তো আমার ফ্রেন্ড জুইয়ের সাথে অনেকদিন পর আবার দেখা হইতেছে। তো আমরা হচ্ছে সিএলওতে বসছি। তো এই সিএলও তো আমার ফেভারিট একটা রেস্টুরেন্ট, বিশেষ করে ওদের পরিবাগের ব্রাঞ্চটা আমার কাছে অস্থির লাগে। আর খিলগাঁতে ওরা নতুন হচ্ছে লঞ্চ করছে, এই জন্য অলরেডি কিন্তু যারা ব্লগ দেখছো আমি 3-4 বার অলরেডি চলে গেছি। তো এই ব্লগটা করার পর আবারও একদিন গেছি। তো এখান থেকে আমার ফেভারিট যে খাবারগুলো এগুলো অর্ডার করছি। তো যাই হোক, আমরা দুইজন মিলে মিলে অর্ডার করছি। ওদের থাই ফ্রাইড চিকেনটা অনেক মজা, এটা প্রাইস হচ্ছে 450 টাকা। তারপর টমিয়াম স্যুপটা নিয়েছিলাম, টমিয়াম স্যুপটার প্রাইস ছিল 300-র উপরে, প্রাইসটা আমার খেয়াল নেই, কিন্তু অনেক টেস্টি। তোমরা যারা টমিয়াম স্যুপ পছন্দ করো তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। আর থাই ফ্রাইড চিকেনটা অনেক মজার। সাথে হচ্ছে আমরা পেপসি নিয়েছিলাম। আর ব্রাউনিটা, ওদের ব্রাউনির কথা কি বলবো, 190 টাকা হিসাবে একদম পারফেক্ট। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু হচ্ছে ওর ছবি টবি তুলে দিলাম, আমি একটু মানে ছবি তুললাম। আমি আসলে ওরকম ছবি তুলি নাই, কারণ আমি এখানে প্রচুর যাই। এরপর ঘুরতে ঘুরতে দেখলাম দুইটা টুইন বেবি, এত ভালো লাগতেছে। তো ওদের দুইজনে খুনসুটি একটু দেখতেছিলাম, আমার ফ্রেন্ড ভিডিও করতেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.